উদয়পুর মহকুমা ভিত্তিক শিশু উৎসব শুরু হচ্ছে উনত্রিশ জানুয়ারি থেকে এক নম্বর ফুলকুমারী স্থিত নবশক্তি সংঘে। এ নিয়ে সোমবার সন্ধ্যায় ক্লাবের হল ঘরে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সাংবাদিক সম্মেলনে ছিলেন ক্লাব সভাপতি বিপুল দে, ক্লাব সম্পাদক অভিজিৎ সরকার, প্রাক্তন শিক্ষক পার্থ সারথী দাস। সাংবাদিক সম্মেলনে প্রাক্তন শিক্ষক পার্থ সারথী দাস বলেন, উনত্রিশ জানুয়ারি সকাল এগারোটায় শিশু উৎসবের উদ্বোধন করবেন বিধায়ক অভিষেক দেবরায়। এছাড়া থাকবেন জেলা সভাধিপতি দেবুল দেবরায়, পৌর চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার সহ অন্যান্যরা। সাংবাদিক সম্মেলনে বক্তারা জানান, শিশুদের জন্য রয়েছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, এছাড়া রয়েছে বসে আঁকো প্রতিযোগিতা থেকে শুরু করে নানান প্রতিযোগিতা। মহিলাদের জন্য রয়েছে চেয়ার খেলা। চার দিন ব্যাপী চলা এই শিশু উৎসবকে কেন্দ্র করে ক্লাব প্রাঙ্গণে ব্যাপক প্রস্তুতি চলছে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
নমস্কার। নবশক্তি সংঘের পক্ষ থেকে আপনাদের বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধি বন্ধুদের আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জানাই। তো আজকে আমরা একত্রিত হয়েছি এবং সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি একটা বিশেষ কারণে, যে আমরা মহকুমা ভিত্তিক শিশু উৎসব করতে যাচ্ছি আগামী উনত্রিশ জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। আমাদের এই মন্দির নগরী উদয়পুরের বুকে এই নবশক্তি সংঘের প্রাঙ্গণে এই চার দিন ব্যাপী শিশুদের উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমরা মেতে থাকব তাদের নিয়ে। এই উৎসব সম্পর্কিত যাবতীয় তথ্য আপনাদের মাধ্যমে সারা দেশের মধ্যে ছড়িয়ে দেওয়া ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদেরকে আমরা আহ্বান জানিয়েছি। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ, আপনারা আমাদের ক্লাবে এসে আমাদের এই কাজে সহযোগিতা করেছেন।